নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দুর্গাপুজোর শুভারম্ভ, আজকে মহাষষ্ঠী, তাই তোমাদের সবাইকে শুভ ষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানালাম, আর বড়দের জানাই আমার প্রণাম। আজকে যেহেতু রবিবার, সোমনাথেরও ছুটি, ওই জন্য আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম বাগুইআটির আশেপাশে বা বাগুইআটিতে যে সমস্ত পুজো মণ্ডপ রয়েছে সেগুলোও দেখার জন্য। তা সেই জন্য আমরা প্রথমেই চলে এসেছিলাম জোড়া মন্দিরেতে। জোড়া মন্দিরে শাস্ত্রী বাগানেতে যে পুজো মণ্ডপটি রয়েছে সেটি এত সুন্দর করেছে, সেইটাই দেখবার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি এখন। প্রথমেতে বাইরে থেকে দেখলাম, আর তারপরেতে আস্তে আস্তে আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম।
আপনারা সকলে এই শাস্ত্রীবাগান স্পোর্টিং ক্লাবের এই যে মঞ্চ, তার সামনে এসে উপস্থিত হন, কারণ আপনাদের উপস্থিতি আপনাদের গৌরবান্বিত উৎসব।
বাঁশের দিয়ে ঘেরা ছিল, বাঁশ দিয়ে ঘেরা ছিল লাইনটি, সেখানেতে বেশি লাইন ছিল না, যদিও খুব বেশি লাইন না থাকার জন্য আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম মণ্ডপের দিকে।
তাই সকলকে একটু দয়া করে অনুরোধ জানাচ্ছি যে আপনাদের সকলের সময় অমূল্য, তাই যদি সকলের সময় আপনাদের যদি মূল্যবান সময়
ভেতরের সাজসজ্জা এত অপূর্ব, এত সুন্দর, এত সুন্দর আলোকসজ্জা দেখে যেন মন ভরে যাচ্ছিল। এই তো দুর্গাপুজোর শুরু সবে, ষষ্ঠীর দিন থেকে আমাদের ঠাকুর দেখা শুরু। তবে আমরা খুব একটা বেশি ভিড়ের মধ্যে যাই না, আশেপাশেই যে সমস্ত পুজো মণ্ডপ রয়েছে বা একটু দূরের দিকেও যাই, কিন্তু যেগুলো ফাঁকা থাকে সেগুলোতে খুব একটি বেশি লাইন দিয়ে আমরা দেখতে পারি না। কেননা ওই অতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে আমারও ধৈর্যই কুলোয় না, আর আমার সোমনাথেরও কিন্তু ধৈর্যই কুলোয় না। এত সুন্দর প্রতিমাটি দেখে চোখ আর মন দুটোই যেন জুড়িয়ে যাচ্ছিল। আমার তো দেখতে দেখতে মনে হচ্ছিল এখানেই চুপচাপ করে দাঁড়িয়ে থাকি, এত সুন্দর ভেতরের সাজসজ্জা। এরপর আমরা শাস্ত্রী বাগান থেকে চলে এসেছিলাম রেলপুকুর। রেলপুকুরের ওখান থেকে শাস্ত্রী বাগান একদমই হাঁটা পথ। আমরা হেঁটে হেঁটেই চলে এলাম রেলপুকুরেতে। আর এবছর রেলপুকুরেতে পূজা মণ্ডপের থিম হলো বিলুপ্তপ্রায় পাখিদের নিয়ে। এই যে কত রকমের পাখির নাম লেখা রয়েছে এখানেতে, আর মণ্ডপটিও কিন্তু পাখির আদলেই তৈরি। ভেতরেতে মায়ের যে মূর্তি রয়েছে সেখানেও দুটো মাকে পাখির ডানা দেওয়া হয়েছে। এত সুন্দর করে সাজানো যেন মনে হচ্ছে সত্যি আমরা কোনো পাখির রাজ্যে চলে এসেছি। মণ্ডপটির আশেপাশের যে সাজসজ্জা সেগুলো এক একটি পাখির পালকের মতো করে তৈরি করা হয়েছে। এত যে রকম পাখি হয় আমি জানতামই না, কত সুন্দর সুন্দর পাখির নাম এখান থেকে জানতে পারলাম। এই যে মূল মণ্ডপটি, এটিও কিন্তু একটি পাখির আদলেই, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। প্রথমে আমি অত খেয়াল করিনি, কিন্তু সোমনাথ দেখাবার পর মনে হলো হ্যাঁ সত্যি তো তাই, এটিও তো একটি পাখির আদলেই মণ্ডপটি। আমি ভেবেছিলাম শুধু পালকগুলোই রয়েছে, কিন্তু একটি বড় পাখি, সেটাই হচ্ছে আসল মণ্ডপ। আর এখানে মা দুর্গাকেও কি সুন্দর শান্ত স্নিগ্ধ একটি রূপ দেওয়া হয়েছে।
এরপর আমরা চলে যাচ্ছিলাম দক্ষিণ পাড়ায় ঠাকুর দেখবো বলে। তা পথে যেতে যেতেই দেখি একটা স্টেজের ওপরে দেখি সুন্দর সব দামামা বাজিয়ে একটি সুরের তাল তুলেছে। এত সুন্দর লাগছিল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ দেখলাম, আর এদের ছন্দে ছন্দে আমারও যেন কোমর দুলে উঠছিল, কেননা দুর্গাপুজোর সময় এটাই তো মজা। রেলপুকুর থেকে দক্ষিণপাড়ায় গিয়েছিলাম আমরা হেঁটেই, একদমই ওখান থেকে অল্প রাস্তা, ওই জন্য হেঁটেই চলে গিয়েছিলাম। কেননা এই সময় গাড়িতে এত জ্যাম থাকে, ওই জন্য গাড়ি নিয়ে বেরোবা বা রিক্সায় বেরোবার কোনো প্রশ্নই নেই। হেঁটে হেঁটে যাও, ঠাকুর দেখো, সুন্দরভাবে প্যান্ডেলগুলো দেখাও যাবে আর তাড়াতাড়িও হয়ে যাবে তুলনায়। এবার আমরা চলে এসেছি দক্ষিণপাড়ায় যে মাঠের মধ্যে পুজো হয় সেইখানেতে। এখানে এবছরের থিম ছিল বন্দে মাতরম। বিভিন্ন মনীষীদের ছবি এখানেতে প্যান্ডেলের গায়ে লাগানো রয়েছে। এখানে এত সুন্দর ভেতরটা করেছিল, সত্যি মনে হচ্ছিল যেন আমরা সেই যুগে পৌঁছে গিয়েছি। এরপর আমরা ধীরে ধীরে পৌঁছে গিয়েছিলাম প্যান্ডেলটির আরেকটি ভাগে। এটি তিনটি ভাগ ছিল প্যান্ডেলটির। একবার করে এক একটি পাটে যাচ্ছি আর অবাক করা দৃশ্য দেখছি কিছু। বাহ, কি সুন্দর করে এখানেতে মনে হচ্ছে একটা ছোট্ট মন্দির আর তার সামনে একটি ঘর। এই যে সামনে একটা খাট পাতা রয়েছে, একটি ভাঙা চেয়ার রাখা রয়েছে, একটি ভাঙা আলমারি রয়েছে, এই যে সুভাষচন্দ্রের ছবিও রয়েছে। এত সুন্দর লাগছিল। আর আরেকটি দৃষ্টি আকর্ষণ করা জিনিস হলো সেই পুরোনো দিনের টাইপরাইটার আর সেই রেডিও।
তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয় বাদল।
এটা থিম কি করেছে? স্বাধীনতা সংগ্রামে বন্দে মাতরম। এরপর আমরা চলে গিয়েছিলাম প্যান্ডেলের শেষ ভাগেতে। এখানেও কিন্তু চমৎকার দৃশ্য। এই যে এখানেতে বিভিন্ন রকম যেমন ছবি স্ট্যাচু রয়েছে, সাথে সাথে এখানে কিন্তু আসল মানুষেরাও দাঁড়িয়ে রয়েছে। এই যে সামনে দেখা যাচ্ছে দেবী চৌধুরানীর একটি স্ট্যাচু, আর তার সামনে একটি মেয়ে অবিকল তার মতো করেই দাঁড়িয়ে রয়েছে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি, কিন্তু তারপরে খেয়াল করাতে বুঝতে পারলাম না, এটি একটি আসল মানুষ দাঁড়িয়ে রয়েছে এখানেতে। আর এই যে সামনে ডাকাত সর্দার দাঁড়িয়ে রয়েছে, সে আবার মাঝে মাঝে তার খাড়াটা তুলে বেশ রেড়ে করে এগিয়ে আসছে। এত সুন্দর লাগছিল। এনাদের কত কষ্ট বলুন তো, সারাক্ষণ একভাবে দাঁড়িয়ে রয়েছে। সত্যি এনাদের স্যালিউট যার জন্য, এত সুন্দরভাবে এত সুন্দর একটা পরিবেশকে দান করবার জন্য। আমার তো খুব ভালো লেগেছে। এরপরে আমরা গিয়েছিলাম মূল মণ্ডপে, যেখানে মায়ের রূপ দেখা যাচ্ছে।
এরপর আমরা চলে এসেছিলাম দমদম পার্কের ঠাকুর দেখতে। দমদম পার্কে ভারত চক্রের ঠাকুরটি ভীষণ সুন্দর হয়েছে বা প্যান্ডেলটিও ভীষণ সুন্দর হয়েছে, সেই জন্য এই আমরা দেখব বলে এখানেতে চলে এসেছিলাম। এত সুন্দর আলোর খেলা আর রিং রিং করে আলো দিয়েছে, যেন মনে হচ্ছে এক মায়াবী জগতে আমরা চলে এসেছি। ভেতরে অনেকটাই বেশ লাইন ছিল, প্রায় অনেকক্ষণ 1.5 ঘন্টার মতো লাইন দিতে হয়েছে। তারপরেতে আমরা এসেছিলাম এই ভারত চক্রের ভেতরের মূল প্যান্ডেলটির মধ্যে। কি সুন্দর লাগছে দেখো সবাই। আজকের মতো আমাদের ঠাকুর দেখা তো বেশ ভালোভাবেই হয়ে গেল। এরপর আমরা বাড়ি ফিরছিলাম। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, পুজো খুব ভালো কাটিও, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার একটা নেক্সট ভিডিওতে।